এখন আপনাদের সামনে আমার আলোচনা একটু মহব্বত করে মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ নবী খাদিজাতুল কবরা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন দুনিয়া থেকে যখন খাদিজাতুল কবরা দুনিয়া থেকে যখন বিদায় নিলেন তখন নবী তাকায় দেখে চারটা মেয়ে নবীর কানতেছে মা খাদিজার প্যাট থেকে আল্লাহ নবীকে চারটা মেয়ে দান করছে এই মনোযোগ দিয়ে শোনেন মুসলমান হয়ে মরা লাগবে ঠিক না বলেন মুসলমান হয়ে যদি মরতে চায় এখন এদের সব কিছু মাথা থেকে বের করে দেয় মনোযোগ দেয় শুনবেন আল্লাহ খাদিজার পেট থেকে নবীকে সাতটা সন্তান দিছিল মা খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে সাতটা সন্তান দিছে তার মধ্যে তিনটা হলো ছেলে আর চারটা হলো মেয়ে তিনটা ছেলে অল্প বয়সে মারা গেছে তিনটা ছেলে একটা হলো তৈয়ব একটা হলো তাহেল আর একটা হলো কাসেম তাহলে কয়রা হলো আর একটা ছেলে মারিয়া কে কিপ্তিয়া নবীর একটা বউ ছিল সে বইয়ের পেট থেকে একটা ছেলে হয়েছিল তার নাম হলো ইব্রাহিম তার মানে বোঝা গেল নবীর ছেলেও সাড্ডা মেয়েও সাড্ডা চারটা ছেলেকে আল্লাহ তালা অকালে দুনিয়া থেকে নিয়ে গেছে এ নিয়ে যাওয়ার পিছনে একটা কারণ হলো যত বড় বড় নবী দুনিয়াতে এসেছে প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ নবী বানাইছে আদম আলাহ সাল্লামের সন্তান শিষকে আল্লাহ নবী বানাইছে আবার ইব্রাহিম আলাহ সাল্লাম বড় নবী তার সন্তানকে ইসমাইল ইসাহাককে আল্লাহ নবী বানাইছে আবার ইসহাক বড় নবী তার সন্তান ইয়াকুবকে আল্লাহ নবী বানাইছে এভাবে ইয়াকুব বড় নবী তার সন্তান ইউসুফকে আল্লাহ নবী বানাইছে আর একজন বড় নবী ঈশ্বালাই সাল্লাম দাউদ আলাহ সাল্লাম তার সন্তান সরাই মানালাই সাল্লাম কে আল্লাহ নবী বানাইছে আর একটা বড় নবী ঈশ্বা নবী তাই বিয়েই করেনি তার সন্তান হবি কোত্থেকে তার নবী তো হওয়ার কথাই আসে না কিন্তু আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী তার সন্তান যদি বড় হয় তাহলে আল্লাহ নবী না বানালে কেমন দেখায় কারণ আল্লাহ ঘোষণা করেছেন মা কানা মোহাম্মাদুন আবা আহদিন মিররিজ আলিকুম ওয়াকির সৌ নহি অ খত আমার নবিহীন নবী। আপনি হলেন শেষ নবী আপনার পরে আর কোন নবী রাসুল কিয়ামত পর্যন্ত আসবে না বর্তমানে যারা নবী নবী দাবি করতেছে ওগুলা সব হলো ভণ্ড জোরে বলেন কি বর্তমানে আমাদের বাংলাদেশের ওই ঠাকুর গাঁয়ের দিকে গোলাম আহম্মদ কাদিয়ানিকে নবী বলে ওই এলাকায় কিছু লোক আছে আপনারা বলেন তো আমার নবীর পরে নবী নাই ধরে নবীর পরে নবী নাই গোলাম আহম্মদ কাদিয়ানি কাফের গোলাম আহম্মদ কাদিয়ানি সবাই বলেন বিশ্ব নবীকে যারা ভালোবাসেন গোলাম আহম্মদ কাদিয়ানি বললেই আপনারা বলবেন কাফের গোলাম আহম্মদ কাদিয়ানি নবীর পরে নবী নাই বাংলাদেশের প্রত্যেক একটা জায়গা আলেমরা বলতেছে এক কাজিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে হবে তোরা কাদিয়ানি নিয়ে থাক কিন্তু তোরা মুসলমানের বাচ্চা না মুসলমানের বাচ্চা বিশ্ব নবীর পরে কোন নবী বিশ্বাস করতে পারে না নবী তাকায় তাকে নবীর সাতটা মেয়ে কানতেছে সাতটা মেয়ে কান্তেছে তিনটা মেয়ের কান্নার শব্দ শোনা যায় কিন্তু একটা মেয়ের কান্নার কোনো সাউন্ড শুধু চোখ কোন দর দর করে পানি পড়তেছে তিনটা মেয়ে কান্দছে কান্নার শব্দ আছে আমার মা ময়ূরা গেছে রে কোথায় গেলে বলো আমরা মা পাব রে আমার মা মইরা গেছে রে এরকম কিন্তু মেয়েরা কান্দে কান্দে না ভাইজান আপনাকে এলাকায় যখন বাপ মরে যায় মেয়েরা কান্দে না আমার এলাকার বাপ মরে গেছে দুই ভাই এক বোন বোন এসে বাপের লাশের কাছে কান্দা শুরু করছে আমার বাবা ময়রা গেছে রে মরার আগে খাট দিবার ছিল সে খাট আমার দিবি কে আমার বাবা ময়রা গেছে রে আপনার বলেন তো ওই কান না খাটা আদায় করে যাচ্ছে বড় ভাই যা বলতেছে কান না যে খাট আব্বা দিবার চাইছিল সেই খাট আমি তো কিনা দিব রে তাও বাবার লাশের কাছে কান দিস না বাবা রুহু কষ্ট হবে কিছুক্ষণ কান্না থামায়া আবার মিন সারিল অসের খান্না আর ভিতরে শয়তান বলতেছে খাট হলো কিন্তু তোষক বালুস এইগুলা কে দিবি তখন বলতেছে বাবা যে খাড় দিবার বড় ভাই সে খাড় দিবে কিন্তু এখন তো শোক বালুস দিবে কে আমার বাবা ময়রা গেছে রে তখন মেজো ভাই সে বলতেছে কান দিস না পাগলি এগুলো সব আমি দেবো যা তাও বাবা কষ্ট দিস না আসলে ছেলেরা কিন্তু বাবাকে অত্যন্ত ভালোবাসে তোর একটু কথা কর না কথা কর না কেন কান্দেরা থেকে ভালোবাসে না তা কিন্তু না কান্দে হাউমাও করে কান্দতে পারে না চোখ চোখ করে পানি ছাড়ে জোরে কোন কথা ঠিক কিনা খাদিজার দুনিয়া থেকে বিদায় নামার পরে তিনটা মেয়ে হাউমাউ করে কানতেছে ফুলসুমা যায় না কিন্তু ফাতেমার মুখের কোন শব্দ নাই চোখদা দর দর করে পানি পড়তেছে এমন সময় আল্লাহ নবী ডাক দিলেন ফাতেমা তুমি একটু আমার ঘরে আসো মা ফাতেমা যেই ঘরে আইছে নবী একটা নবী একটা কথা ফাতেমার কানে কানে বলে ফাতেমা তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিছে বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করেছে দুইটা ওসিয়ত করেছে মা সে ওসিয়তটা পালন করা লাগবে কারণ ওসিয়ত পালন করা হলো ওয়াজিব জোরে কোন ওসিয়ত পালন করা কি তোমার মা ওসিয়ত করেছে এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে তুমি শুধু একাই গোসল করাবা অন্য কেউ তোমার মায়ের কাছে থাকতে পারবে না তোমার মাকে তুমি শুধু একা একা গোসল করাবা আপনার বলেন তো গোসল করার সময় তার সব জায়গায় হাত দেওয়া লাগে জোরে কথা বলতেছে করেছে জামি মরে যাওয়ার পরে আমার ফাতেমা দানা আমাকে গোসল করায় দেয় রাসুল বললেন খাদিজা তোমার আরো তিনটা মেয়ে আছে তুমি তিনটা মেয়ের কথা না বলে তুমি ফাতেমার কথা কেন বলতেছো খাদিজা বলতে আল্লাহ নবী আপনাকে আমি বলতেছি আল্লাহর শপথ করে কুলসুমা যখন আমার পেটে ছিল আমার পেটের ওজন বেড়ে গেছিল আমার পেট বড় হয়েছিল রোকেয়া যখন আমার পেটে ছিল আমার প্যাট বড় হয়েছিল ওজন প্যাটের মধ্যে বেড়ে গেল যখন জয়নাব আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছে ওজন বেড়ে গেছে এই তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে আমি প্রসব বেদনা বুঝতে পেরেছি কিন্তু আল্লাহর শপথ করে বলতেছি ওই ফাতেমা যখন আমার পেটে আসলো আমার প্যাট বড় হয় কিন্তু আমার প্যাটের মধ্যে কোনো ওজন হয় নাই আর ফাতেমা যখন দুনিয়াতে আসলো আমার কোনো প্রসব ব্যথা হয় নাই আমি তাকাই এদিকে ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জতটা ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে ওগো আল্লাহর নবী ওই ফাতেমার জন্য আমাকে একাই গোসল করায় দেয় দুই নম্বর ওসিয়ত হলো ফাতেমার জন্য আমাকে একাই কাপড়ের কাপড় পরায় দেয় অন্য কেউ যেন ফাতেমার সঙ্গে অংশগ্রহণ না করে রাসুল বললেন ফাতেমা তোমার মাকে তুমি গোসল করায় দাও এবার ফাতেমা একা একা গিয়া খাদিজাতুল কবর যিনি ইসলামের প্রথম মহিয়সী নারী সর্বপ্রথম যিনি আল্লাহর নবীকে নবী বলে স্বীকার করেছে সোমান আল্লাহ বলেন সেই খাদিজাকে গোসল করালেন গোসল করানোর পরে সে বলতেছে বাবা গোসল তো হয়ে গেল এখন মার কাফনের কাপড় দেন আল্লাহর নবী একটা জুব্বা বের করে ফাতেমার হাতে দিলেন ফাতেমা জুব্বা নিয়ে কান্না শুরু করে দিলেন রাসুল বলে ফাতেমা কান্দো কেন বলে কান্দার কারণ হলো আমি মায়ের মুখে শুনেছি আমার মা হলো পৃথিবীর সব চাইতে ধনবতী রমণী আমার মায়ের মতন এত ধনী মতাই কেউ ছিল না আর সেই মা দুনিয়া থেকে বিদায় নিল আপনি মক্কার দোকানে কি নতুন কোন কাপড় খুঁজে পেলেন না নতুন কোন কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা রাসুল্লাহ ফাতেমা রে এই জুব্বা সাধারণ কোন জুব্বা নয় মা এই জুব্বা পড়া অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত হীরা গুহায় আমার ওপর আল্লাহ নাজিল করেছে এই জুব্বা পড়া অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ আমার ওপর নাজিল করেছে ফেরেস্তা চিবরাজ যখন বলেছে এ কর আমি বলেছিলাম আনা বেকারি আমি তো পড়তে পারি না বারবার যখন বলে পড়েন আমি যখন পড়ি না তখন জিব্রাইল আমাকে বুকের সঙ্গে জাপটে ধরে আল্লাহর আর আজিম থেকে তাওয়াজ্জু দিল আল্লাহ আমার জবান খুলে দিল এই জুব্বার সঙ্গে ফেরেশতা জিব্রাইলের কোলাকুলি হইছে তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে বলেছে ও গো আল্লাহর নবী আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব ওই গাড়ে হীরার জুব্বা দিয়া আমার কাফনের কাপড় দিবেন আমি সেই জন্যই তোমাকে এই কাফনের কাপড়টা দিচ্ছি মা এটাই তোমার মাকে জুব্বাটা কাফনের কাপড় পরাই দাও ফাতেমার জুব্বাটা নিয়ে যখন কাফনের কাপড় পরাতে ঘরের মধ্যে ঢুকলেন আল্লাহ রাসুল পিছনে পিছনে হাঁটলেন ফাতেমার সামনে সামনে ঢুকলেন ঘরের মধ্যে ঢুকার সঙ্গে সঙ্গে নবী দরজা বন্ধ করে দিলেন ফাতেমা কাফনের কাপড় পরানোর পরে ঘরের দরজা খুলেছে নবী তাকায় দেখে ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে ফাতেমা মুস্কি মুসকি হাসি দেখে রাসুল চমকে গিয়ে বললেন ফাতেমা কানতে কানতে তুমি ঢুকলে আর হাসতে হাসতে তুমি কেন বের হলে ফাতেমা বলতেছে বাবা কানতে কানতে ঢুকলাম এটা অবশ্যই আপনি জানেন কারণ কোনো মেয়ে যখন তার মাকে কে কাপড় পরাতে ঢুকবে অবশ্যই কানতে কানতে ঢুকবে রাসুল বলে তাহলে কানতে কানতেই তো বের হবে কিন্তু হাসতে হাসতে বের হলে কেন ফাতেমা বলে বাবা আমি কানতে কানতে কেন ঢুকলাম হাসতে হাসতে কেন বের হলাম এটা কেউ না জানলেও আপনি জানেন রাসুল বলেন আমি জানি না